আসসালামু আলাইকুম। আগামীকাল 2রা আগস্ট রোজ শনিবার। এখন আমি আপনাদের সামনে আগামীকালকের নামাজের সময়সূচি জানিয়ে দেব। ঢাকা, ফজর ভোর 4টা 7 মিনিট এবং নামাজের শেষ সময় 5টা 26 মিনিট। জোহর দুপুর 12টা 5 মিনিট এবং নামাজের শেষ সময় 4টা 41 মিনিট। আসর বিকেল 4টা 42 মিনিট এবং নামাজের শেষ সময় 6টা 24 মিনিট। মাগরিব সন্ধ্যে 6টা 44 মিনিট, নামাজের শেষ সময় রাত 8টা 4 মিনিট। ঈশা রাত 8টা 4 মিনিট এবং নামাজের শেষ সময় 4টা 1 মিনিট। সেহরির শেষ সময় ভোর 4টা 6 মিনিট। ইফতার সন্ধ্যে 6টা 44 মিনিট। বরিশাল, ফজর ভোর 4টা 8 মিনিট, জোহর দুপুর 12টা 6 মিনিট, আসর বিকেল 4টা 43 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 44 মিনিট, ঈশা রাত 8টা 4 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 7 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 44 মিনিট। ময়মনসিংহ, ফজর ভোর 4টা 6 মিনিট, জোহর দুপুর 12টা 4 মিনিট, আসর বিকেল 4টা 41 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 44 মিনিট, ঈশা রাত 8টা 4 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 5 মিনিট এবং ইফতার সন্ধ্যে 6টা 44 মিনিট। রংপুর, ফজর ভোর 4টা 11 মিনিট, জোহর দুপুর 12টা 9 মিনিট, আসর বিকেল 4টা 46 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 49 মিনিট, ঈশা রাত 8টা 9 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 10 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 49 মিনিট। রাজশাহী, ফজর ভোর 4টা 13 মিনিট, জোহর দুপুর 12টা 11 মিনিট, আসর বিকেল 4টা 48 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 51 মিনিট, ঈশা রাত 8টা 11 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 12 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 51 মিনিট। সিলেট, ফজর ভোর 4টা, জোহর দুপুর 11টা 58 মিনিট, আসর বিকেল 4টা 35 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 38 মিনিট, ঈশা রাত 7টা 58 মিনিট, সেহরির শেষ সময় ভোর 3টা 59 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 38 মিনিট। খুলনা, ফজর ভোর 4টা 11 মিনিট, জোহর দুপুর 12টা 9 মিনিট, আসর বিকেল 4টা 46 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 47 মিনিট, ঈশা রাত 8টা 7 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 10 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 47 মিনিট। চট্টগ্রাম, ফজর ভোর 4টা 2 মিনিট, জোহর দুপুর 12টা, আসর বিকেল 4টা 37 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 38 মিনিট, ঈশা রাত 7টা 58 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 1 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 38 মিনিট। যশোর, ফজর ভোর 4টা 12 মিনিট, জোহর দুপুর 12টা 10 মিনিট, আসর বিকেল 4টা 47 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 49 মিনিট, ঈশা রাত 8টা 9 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 11 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 49 মিনিট। কুষ্টিয়া, ফজর ভোর 4টা 12 মিনিট, জোহর দুপুর 12টা 10 মিনিট, আসর বিকেল 4টা 47 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 49 মিনিট, ঈশা রাত 8টা 9 মিনিট, সেহরির শেষ সময় ভোর 4টা 11 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 49 মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর 5টা 19 মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 38 মিনিট এবং তাহাজ্জুদ রাত 9টা 52 মিনিট থেকে ভোর 4টা 1 মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি।